মনের নামাজকে নামাজ বলে না। এই রুকু সেজদাওয়ালা নামাজ, এটার মধ্যে আপনি মন হাজির রাখেন আল্লাহর দরবারে। রুকু সেজদা না করে হ্যাঁ বসে বসে ধ্যানের নামে বলে যে মনের নামাজ বড় নামাজ, আসলে নামাজ পড়ে না। এদের ঈমান আছে? বেঈমান। এরা সবাই বেঈমান। যারা মসজিদে যে নামাজ হয় এই নামাজকে নামাজ মনে করে না, এই নামাজকে জরুরি মনে করে না, মনের নামাজে দোহাই দিয়ে বেনামাজি হয়ে থাকে, বা বলে যে অমুক দেশে গিয়ে নামাজ পড়ে এসেছে। বুঝতে পেরেছেন? এক ভণ্ডপীর আছে সাতক্ষীরার দিকে, এক ভণ্ডপীর, আল্লাহ তাকে ওই আস্তানা থেকে সরাইছে আলহামদুলিল্লাহ। তার ছেলে মদিনা নামাজ পড়ে আসে, আসলে শ্যামনগর সাতক্ষীরায় আছে, ওখানে আছে, নামাজ পড়ছে না। তুমি নামাজ পড়ে না হুজুর, উনি নামাজ পড়ে না, বড় সাহেব ওনার নাম দিয়েছেন, উনি নামাজ পড়ে না। হ্যাঁ, তো মুরিদরা আশেপাশে কথাবার্তা বলে যে নামাজ পড়ে না বড় সাহেব, এটা কেমন কথা? তো তারা নিজেরা আবার কাউকে উত্তর দেয়, আরে উনি কি এখানে নামাজ পড়েন, কিন্তু মদিনা নামাজ পড়ে এসেছে। বলেন নাউজুবিল্লাহ, তুমি এখানে বলো মদিনা নামাজ পড়ে, এর মানে কি বলতে হচ্ছে আমরা আধ্যাতিক নামাজ পড়ি। আল্লাহকে আধ্যাতিক নামাজ ফরজ করেছেন না রুকু সাজদাওয়ালা নামাজ ফরজ করেছেন? রুকু সাজদাওয়ালা নামাজ, কিয়াম এবং কেরাতওয়ালা নামাজ, তাশাহুদ এবং দুরূদ শরীফওয়ালা নামাজ আল্লাহ ফরজ করেছেন। আধ্যাতিক নামাজ ফরজ করেন না আল্লাহ। আধ্যাতিক নামাজের দোহাই দিয়ে যদি তুমি বেনামাজি হয়ে থাকো, তোমার হাসর বেনামাজিদের মধ্যে যারা সবচেয়ে নিকৃষ্টতম তাদের সঙ্গে তোমার হাসর হবে। লা ইলাহা ইল্লাল্লাহ। এরকম ধোকা প্রতারণা দিতে থাকে। মনের পর্দা বড় পর্দা, মনের পর্দা আসল কি? আসল হলো সব অশ্লীলতা, বেহায়াপনা, ওটাকে ঢাকা দেয়। নিজের কুফরকে, নিজের অশ্লীলতাকে, বেহায়াপনাকে, পাপাচারকে ঢাকা দেয় কি বলে? মনের পর্দা বড়ের পর্দা। আল্লাহ তাআলা যেটাকে মানুষ পর্দা হিসেবে বুঝে, ওটা ওই পর্দা আল্লাহ কি করেছেন? ফরজ করেছেন। এই পর্দা পুরুষের উপরেও ফরজ, মেয়েদের উপরেও কি ফরজ? নাকি শুধু মেয়েদের জন্য পর্দা, পুরুষের জন্য পর্দা নেই? পুরুষ গিয়ে ঢুকে যাবে যে কোনো ঘরে গিয়ে অনুমতি ছাড়া, আন্দর মহলে গিয়ে ঢুকে যাবে, নাউজুবিল্লাহ। পুরুষ তো নিজের ঘরেও সামনের কামরা থেকে ভিতরের কামরায় যেতে অনুমতি নিয়ে ঢুকবে। হয়তো কেউ এসেছে, হয়তো অন্য কেউ এসেছে যার সঙ্গে তোমার পর্দা।
তোমার স্ত্রীর বোন যদি এসে থাকে তার সঙ্গে দেখা করতে, তার সঙ্গে পর্দা কিনা? কঠিন পর্দা। শালীর সঙ্গে পর্দা, স্ত্রীর বড় বোন হোক, স্ত্রীর ছোট বোন হোক, তাদের সঙ্গে পর্দা। এরকম দেওয়ারের সঙ্গে, হ্যাঁ, আর কি কি বলে বাসর নাকি, সবার সঙ্গে পর্দা। আর যত বানানো শ্বশুর, চাচা শ্বশুর, মামা শ্বশুর, খালু শ্বশুর, ফুফা শ্বশুর, এগুলো সব বানানো শ্বশুর। বানানো শ্বশুর মানে হলো আমাদের দেশের পরিবেশে এদেরকে শ্বশুর বলে। স্ত্রীর সরাসরি বাপ যে, এবং স্বামীর কি বাপ, স্বামীর বাপ উনি কার জন্য? স্ত্রীর জন্য শ্বশুর। এবং স্ত্রীর মা সরাসরি মা যে, সে মা স্বামীর জন্য কি? শাশুড়ি। খালা শাশুড়ি, চাচি শাশুড়ি, মামি শাশুড়ি, এটা তো শেষ নাই, এটা তো শেষ নাই। কারণ যে খালা শাশুড়ি মনে করেন তার মেয়ের বিয়ে হয়েছে আরেক জায়গায়, তো তারও তো কোনো শাশুড়ি হবে, হ্যাঁ, ওর মেয়ের বিয়ে হলে ওরও তো কোনো শাশুড়ি হবে। তা আপনি এরকম চেন যদি বের করেন, এরকম চেন বের করলে তো শাশুড়ির চেনে পুরো দুনিয়া এসে যাবে, শ্বশুরের চেনে পুরো দুনিয়া এসে যাবে। সবার সঙ্গে পর্দা, সরাসরি যে শাশুড়ি, সরাসরি যে শ্বশুর, তার সঙ্গে এক রকমের পর্দা আছে, একবার যেমনি তেমনি তার সামনে এসে যাবে। সাধারণ যে পোশাক, ওই পোশাক পরে তার সামনে আসতে পারবে, কিন্তু এর মধ্যে তার সঙ্গে একা একা বসে থাকবে তাও না। আমরা তো শিখার চেষ্টা করি না, জানার চেষ্টা করি না। শরীয়তে সুন্দর যে পরিবার, সুন্দর পরিবারের জন্য, আদর্শ পরিবারের জন্য শরীয়ত যে নিয়ম নীতি দিয়েছে, ওটা তো জানার চেষ্টা করি না, বোঝার চেষ্টা করি না। নিজের পরিবার পরিকল্পনা বানাই, নিজেরা পরিবার পরিকল্পনা। আর আপনার পরিবার পরিকল্পনাকে শরীয়তের যে পরিবার পারিবারিক বিধিবিধান আছে ওটার সাথে মিলান, তাহলে আপনার পরিকল্পনাটা সুন্দর হবে, আর না আপনার পরিকল্পনা সুন্দর হবে না। যাই হোক, কথা লম্বা হয়ে যাচ্ছে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম।